মায়েদের যেন দুঃখের শেষ নেই। সন্তানকে ঘিরে মা যত দুঃখ কষ্ট আছে সব ভুলে ভুলে যায়, সন্তান আমার ভালো থাকুক। সব আয়োজন সন্তানকে ঘিরে। সন্তান স্কুলে যাবে, বই খাতা গুছিয়ে দেওয়া, স্কুল ড্রেস পরিয়ে দেওয়া, কান্দে ব্যাগ ঝুলিয়ে দেওয়া, সব কিছু সন্তানের ভালোর জন্যই এগিয়ে দেওয়া। গেটের বাহিরে মা অপেক্ষা করছে টিফিন হাতে, সন্তান বের হলেই টিফিন খাইয়ে দিবে বা বাসায় ফিরিয়ে নিরাপদে নিয়ে যাবে। একবার চিন্তা করে দেখেন, রান্নার সময় যখন হাতে একটু ছেঁকা লাগে তখন কী যে যন্ত্রণা হয়। আর বাচ্চাগুলো সেখানে একদম আগুনে ঝলসে গিয়ে চামড়া উঠে উঠে আসছে এবং হাতে ধরলে মাংসগুলো ছুটে আসছে। কী যে অবস্থা! একজন মায়ের একটা সন্তানের কষ্টই সহ্য করবার মতো নয়, আর কিছু মায়েদের তিনটা চারটা সন্তান দুনিয়া থেকে চলে গিয়েছে এইভাবে ঝলসে গিয়ে। মা স্কুলে গিয়েছে বাচ্চা হাতে করে নিরাপদে নিয়ে আসবে, কিন্তু নিয়ে আসলো এক টুকরো কয়লা। আগুনের কুণ্ডলিতে মা যখন বাচ্চা খুঁজে পায় না, তখন মনের অবস্থা কীরকম হচ্ছে। মা চিন্তা করলো, আমাকে দুনিয়া থেকে নিয়ে যাও, আমার সন্তানকে খুঁজে দাও, বের করে দাও, আমার সন্তানের জীবন দাও। সেই আহাজারি আমাদের চোখের সামনে এখনও ভাসে, চোখ ভরে পানি আসে। সকল মাকে ধৈর্য ধরার তৌফিক দান করুক।